আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন হচ্ছে মায়ের গোস্ত বিতানে। তো এই হচ্ছে গরুটা, আশা করি সামনেও ওনারা এরকম দেশি গরুই আনবে। তো প্রতি কেজি হলো সাতশো পঞ্চাশ টাকা হইলে নেওয়া যাবে এই শুক্রবারে। সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো। আচ্ছা ভাই, কি দেশি গরু নিয়ে আসলেন নাকি?
ইনশাল্লাহ হ্যাঁ, আবারও দেশি গরু নিয়ে আসলাম। দেশের যে অবস্থা, মানুষ ভালো চায়, ভালো খাবার চায়, মাগার আর নেওয়ার জন্য তার সবার প্রস্তুত না।
ভাই এটা কত করে দিলেন?
এখন এটা সাতশো পঞ্চাশ শুক্রবারে, সপ্তাহে এখন থেকে সপ্তাহে দুই দিন কিংবা একদিন প্রতি সপ্তাহে ভালো দেশি ষাঁড় গরু কাটা হবে ইনশাল্লাহ, আপনারা পাবেন ভালো মানের কোয়ালিটি গরু।
আচ্ছা আচ্ছা
এবং আমরা সবসময় মোটামুটি আপনাদের সবসময় ওপেন দেখায় গরু কাটি, যাতে আমাদের কোনো সমস্যা না হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেউ কাটায় না, খুব কম। আমরা ইনশাল্লাহ আপনারা ভালো সবসময় পাওয়ার চেষ্টা করি, ভালো দেওয়ার জন্য, ভালো পাওয়ার জন্য। টাকার অনুযায়ী মানুষ যদি ভালো খাবার না পায় পণ্য, তাহলে তো আর লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ আমাদের দোকানে সবসময় আমি ইনশাল্লাহ আমি মাসুম মোহাম্মদ মাসুম তালুকদার সবসময় চাই আপনাদের ভালো দেওয়ার জন্য। আমার মালিক মহাজন সবসময় চায় ভালো গরু দেওয়ার জন্য। লস পাবে বড় কথা না, ভালো খাবার সবসময় পণ্য দিতে মন চায়।
হ্যাঁ
এই যে ওপেন দেখাচ্ছে দেশি ষাঁড় গরু, আগেও দেখাইছি, এর চেয়ে বড় বড়। এখন বাজারে বেচা কিনির উপরে লেগা আনা, বাজারে এরকম বেচা কিনি নেই।
আনা, হ্যাঁ।
দেশি ষাঁড় গরু সবসময় কাটি, এখনো কাটি, আগেও কাটছি, ইনশাল্লাহ পাবেন, সবসময় পাবেন।
আচ্ছা ভাই, একটা কথা বলি যে মহিষ তো হবে, রানিং হলে তো হবে না,
হ্যাঁ, মহিষ হয়তো এই মাসের শেষে হবে, নাহলে আগামী মাস থেকে আপনারা ইনশাল্লাহ মহিষ পাবেন, সম্ভাবনা বেশি।
মানে আগে মাসে কোন মাস? অক্টোবরে
হ্যাঁ, এখন তো পূজা চলতেছে।
মাস তো শেষ, কালকে শেষ না মাস?
হ্যাঁ, মাস শেষ।
তাহলে কি মানে এই মাসে একটা হবে, মানে ওই যে কালকে যে মাস শুরু ওইখানে একটা হবে, ওই মাসে যে কোনো দিন একটা হবে নাকি মহিষ?
না, এই মাস তো শেষ হয়ে গেল, আগামী মাস। হ্যাঁ, ওই মাসে, ওই মাসে হ্যাঁ একটা হবে মহিষ।
আর ওনারা তো সবসময় মহিষ আনলে দেখার মতোই আনে একটা, সেরকম অথবা সাত আট মনের হয়, কিন্তু মহিষগুলো অনেক বড় হয় তো।
না, এবার মিডিয়াম হবে, বড় হবে না, মিডিয়াম হবে।
আচ্ছা আচ্ছা, মিডিয়াম হবে না?
হ্যাঁ, ছোট না বড় না, মিডিয়াম।
আচ্ছা, তো একটু গরুটা সম্পর্কে বলেন।
হ্যাঁ ইনশাল্লাহ গরু তো আপনারা ওপেন দেখতে আছেন ছবিতে, যে কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেশি লাল গরু, দাঁত চারটা, চার দাঁতের গরু।
হ্যাঁ হ্যাঁ কি চার চার দাঁত, চার দাঁত।
হ্যাঁ জি, ইনশাল্লাহ চার দাঁত হয়েছে এবং খুবই ভালো মানের গরু, দেশি, আমাদের কোনো ভেজাল নেই।
হ্যাঁ হ্যাঁ, সালাম আলাইকুম।
আপনারা আসবেন, আমার নাম্বার দেওয়া আছে zero one seven five zero four seven five nine four nine, এটা আমার গ্রামীণ নাম্বার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই নাম্বারে যদি আপনি অর্ডার দিতে চান ইনশাল্লাহ অর্ডার দিতে পারেন। মোবাইলে যোগাযোগ করতে চান ইনশাল্লাহ মোবাইলে যোগাযোগ, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ঠিক আছে।
আসবেন, পিসের সাথে যেটা আছে এইটাই, অন্য কোনো কিছু পাবেন না, মিক্সচার নাই।
আচ্ছা আচ্ছা, আজকে মাংস শেষ তো? মাংস শেষ আজকে?
হ্যাঁ ইনশাল্লাহ আজকে মাংস শেষ, আজকে একটাই গেছে।
আজকে কয়টা গেল গরু? আর এই সার ছিল
না, এটা সার ছিল না, দাম দিচ্ছিল।
আজকে কি ছয়শো পঞ্চাশ কে বিক্রি করছেন না?
জি জি জি, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন গরু এটাই না? এটা কি শুক্রবার হবে সাতশো পঞ্চাশ?
হ্যাঁ ইনশাল্লাহ এটাই। হ্যাঁ শুক্রবার হবে। জি,
আচ্ছা, এর ওজনের দিকে আসি, ওজন কতটুকু হবে?
ওজন আপনার আছে একশো বত্রিশ তেত্রিশ কেজি।
একশো বত্রিশ তেত্রিশ কেজি। এটা কোন এলাকার গরু?
এটা হলো ফরিদপুরের গরু।
ফরিদপুর। আচ্ছা, এটা তো মানে গতকালকে আসছে না?
জি, গতকালকে আসছে।
কখন, রাত্রে নাকি সকালে?
না, রাত্রে।
রাত্রে। আচ্ছা, যার কারণে আসলে দেখানো হয়নি। তো আজকে ইনশাল্লাহ দেখবেন গরুটা একদম মানে পিওর দেশি গরু। তো অনেকদিন পর দেখে আসলে ভালো লাগলো। আর মাংস আজকে গরুটা কয় মণ হয়েছিল জানি?
আজকেরটা হচ্ছিল দুই মণ দশ কেজি।
দুই মণ দশ কেজি। পুরোটা কি এই দোকানেই সেল হয়েছে?
না, দুই দোকানে সেল হয়েছে।
দুই দোকানেই না? আচ্ছা, এই গরুর মাংস তো দুই দোকানেই পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, না এক দোকানে, শুধু এই দোকানে।
এক দোকানেই?
হ্যাঁ,
শুধু এই দোকানে, আর ওই দোকানে গরু আলাদা না?
আর ওটা আলাদা।
আচ্ছা, তো আচ্ছা, পূর্ব দিকে।
মুগদা বড় মসজিদের পূর্ব দিকে, হ্যাঁ, লেখা আছে ভূতের আড্ডা।
হ্যাঁ, এই যে ভূতের আড্ডা।
পিওর মিষ্টির দোকানের সাথে ভিভো দোকান আছে, মোবাইলের দোকান।
আচ্ছা আচ্ছা, এটা অপোজিটে নাকি?
হ্যাঁ, অপোজিটেই আমাদের দোকানটাই, ঠিক আছে, সাত নম্বর গলির সাথে।
আর এটা হলো সাত নাম্বার গলি। হ্যাঁ, এই যে সাত নাম্বার গলি একদম সোজা, এটার মানে বিপরীতে আসলে অবশ্যই চোখ পড়বে।
হ্যাঁ, সাত নম্বর গলির সাথে আমাদের দোকান। হ্যাঁ, বিপরীতে আসতে পাবেন। মুগদা সাত নম্বর গলি, জনতা ব্যাংকের পূর্ব সাইডে, পশ্চিমে, এই আর কি।
কালকেও তো বিক্রি করবেন নাকি?
হ্যাঁ,
এখন কত করে চলতেছে মাংস?
ছয়শো পঞ্চাশ,
আর মানে দেশি সার হইলে হলো সাতশো পঞ্চাশ, আর যদি ই হয় দামুর হয় তাহলে এটা ছয়শো পঞ্চাশ, এটাই নাকি?
সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ঠিকানা এইটা, নাম্বার তো অবশ্যই দিয়ে দেবো স্ক্রিনে।
হ্যাঁ, স্ক্রিনে দিয়ে দিন।
আর গরুটার সবকিছু তো আগের মতো। আচ্ছা ভাই, যদি বলি গরুটার মাথা মাংস কত করে?
হ্যাঁ দেখেন, মাথা মাংস পাঁচশো টাকা, মাথা জিব্বা মগজ তিনশো পঞ্চাশ, মাথা জিব্বা পাঁচশো টাকা, ফুসফুস পাঁচশো টাকা, পানি ছাড়া।
পানি ছাড়া আর কি। আচ্ছা, আর মাংস হইলো সাতশো পঞ্চাশ। আর পায়াগুলো কেমন দাম? এই যে চারটা যে আছে,
হ্যাঁ, পায়াগুলা হয়তো হাজার পনেরোশো।
মানে এক হাজার থেকে পনেরোশোর ভিতরেই। হ্যাঁ, এর বেশি হবে না।
জি জি, না, ভুড়ি তিনশো পঞ্চাশ টাকা কেজি, পরিষ্কার হোক আর অপরিষ্কার হোক।
আর ভুড়ি কেমন দাম এখন? আচ্ছা, তিনশো পঞ্চাশ করে নেওয়া যাবে।
জি,
হ্যাঁ, তো এখন একটু গরুটা দেখাই। এতক্ষণ তো বললাম এই যে সেই গরুটা যেটা নিয়ে এতক্ষণ আলোচনা হইলো, তো একটা গরুই আছে। সামনে ইনশাল্লাহ যদি মানে বেচে কিনা ভালো হয়, ধারাবাহিক করতে পারে, ইনশাল্লাহ আরো গরু আসবে সামনে।
হুম,
সেখানে বেচে কিনা কেমন হইতেছে ডেলি?
বেচা কিনি একেবারে ভালো না, কেন কোনো রকম, মানে বন্ধের বাজার তো, পূজা চলতেছে এখন, বেচা কিনি আস্তে আস্তে, মানে দুদিন আগে ভালোই ছিল, মোটামুটি ভালো বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা
এখন বন্ধের বাজার জন্য একটু কম বেচা কিনি।
আচ্ছা, বেচে কিনা একটু কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আগে থেকে কি ভালো হয়েছে এখন বেচে কিনা?
হ্যাঁ, আগের থেকে বেচা কিনি ভালো, দাম রেট হচ্ছে মোটামুটি ভালো দিকে আসতেছে।
আচ্ছা, এখন কি রেগুলার এরকম দেশি গরু দেখতে পারবো?
হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা আছি, যদি আপনারা নেন তা আমরা চেষ্টা করবো দেওয়ার জন্য।
হুম হুম। আচ্ছা, আর মহিষ আসবে এই সপ্তাহের ভিতরে, মানে আর কি যে অক্টোবর যে মাসটা শুরু হবে এই মাসের মাঝামাঝিতে হয়তো বা।
হ্যাঁ ইনশাল্লাহ আগামী মাসে ইনশাল্লাহ পাবেন। জি জি জি, এই যে মাস শুরু আসতেছে আগামীকাল পর। হ্যাঁ,
ঠিক আছে, তো সবাই ভালো থাকেন। গরু এটাই, সামনে আরো ভালো গরু অবশ্যই আসবে, এটা থেকে আরো ভালো আনার চেষ্টা করবে। সবসময় যেরকম করছে সেরকমই হবে। সব
কিংবা দামরি গরু, কম দামে মাংস কখনো ভালো হয় না, কখনো কম দামে সবাই কখনো ভালো হয় না।
দামরি গরু ভালো হয় না।
ভালো মানের যারা ভালো গরু খান, ষাঁড় গরু খান, তারা এই রেটে সব জায়গাতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ।
এই রেটে যারা যে রেটে গোস পাবেন সেটা মনে হয় ভালো গরু, ষাঁড় গরু।
আচ্ছা মাসুম ভাইয়ের কথা জিজ্ঞেস করি যে গত সপ্তাহে যে গরুটা মানে বিক্রি করলেন, এই যে ষাটটা, ওটা কেমন বিক্রি হইলো?
জি বলেন। জি হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব ভালো বিক্রি হয়েছে আমাদের, ভালো আমরা কাস্টমার মোটামুটি খুব ভালো পাইছি।
কাস্টমার সারা কেমন ছিল?
হ্যাঁ, সারা খুব ভালো ছিল আমাদের দেশি ষাঁড় গরু কাটাইছে, অসুবিধা নেই। এই আর কি।
আর মন কয় মন হয়েছিল ওইটা?
ওটা সাড়ে চার মণ।
সাড়ে চার মন। আচ্ছা, এখন আপনাদের দোকানে কোন কোন এলাকা থেকে কাস্টমার বেশি আসে?
এই সব এলাকাতে আসে, এলাকা ভিত্তি অনুযায়ী মুগদা মান্না সব এলাকাতে যারা ষাঁড় গরু খায় তারাই এখানে আসে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
অন্য অন্য এলাকাতে আসে, যা দেখে যায় হাঁটার পথে যে কবে বিক্রি হবে কখন বিক্রি, তখনই আসে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে আসে না গরু দেখে আসে আর।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আসে।
আচ্ছা, এমনি খলিলের কোনো কাস্টমার আসে নাকি?
আর খলিলের কাস্টমার তো আমাদের প্রায় প্রায় এসে বলে মোটামুটি ওখানে যা বিক্রি করে, এখন তো ব্রাহ্মা বিক্রি করতেছে উনি এগারোশো পঞ্চাশ বারোশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এখন তো শেষ আর কি, পাঁচটা। হ্যাঁ
এখন ওই মানুষ জানি গরু চামড়া চিনলেই গরু, আর ব্রাহ্মা তো গরুই গোস, মহিষ তো মহিষের গোস, এখন তো গরুর গোস গোস, মহিষের গোস, ব্রাহ্মা গোস দিছে, এই আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, মহিষ তো মহিষের গোস।
জি ভাই দাদা সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করবো। জি শুক্রবার। জি জি হ্যাঁ এই দশ কেজি।
নেওয়ার জন্য ভাই কয় কেজি নেবেন ভাই? দশ কেজি নেবেন না?
হ্যাঁ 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 উনি রেগুলার কাস্টমার, খুব ভালো কাস্টমার আমাদের, এবং আমাদের খুব মান প্রতি সপ্তাহে দুই চার বিশ পঞ্চাশ কেজি নেয় আমাদের কাছ থেকে।
রেগুলার কাস্টমার? আচ্ছা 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 আচ্ছা
আর ওনার ওনার উনি উনি ওনার মায়ের দোয়ার হোটেল আছে, কাচ্চি বিরিয়ানির দোকান। যদি আপনারা কেউ খুব ভালো সলিড গোস্তের কাচ্চি খেতে চান তাহলে মুগদা বড় মসজিদের সামনে পশ্চিমে হাতে ডাইনে দোকান আছে ওনার, ওনার কাচ্চি বিরিয়ানির দোকান।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আমরা গোস্ত দিই ওনাকে, উনি পছন্দ মতো নিয়ে যায় গোস্ত।
আচ্ছা, মানে বাসার জন্য নেয় আবার দোকানের জন্য নেয়?
হ্যাঁ দোকানের জন্য নেয়, ওনার নির্ভয় নেয়, একটা নিশ্চিন্ত, ওনার hundred percent pure, hundred percent pure.
Pure pure. আচ্ছা আচ্ছা।
কোনো বাইরের থেকে যে ইম্পোর্ট করে যে প্যাকেটিং করে যে গোসটা ওখানে ওখানে নাই, আমরা দিই ওনাকে গোস, উনি এসে ওনার পছন্দ মতো নিয়ে যায়, ওটাই খেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
খাওয়ার পরে বুঝে স্বাদ বলা আছে না যে প্যাকেটিং গোসই গোস আর গরুর গোসই গোস, গোস তো স্বাদে বলবে, মুখে বলবে যে না এটা সঠিক, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা খায় দেখেন যে গোস্ত কেমন আর ওনার মানে খাবারের কোয়ালিটি কেমন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ অনেক কোয়ালিটি খুবই ভালো, এলাকার ভিত্তিতে ওনার নাম আছে, ঠিক আছে।
দুটি চেক করে আসেন।
খুব কাচ্চির দোকানের নাম মায়ের দোয়া, মায়ের দোয়া কাচ্চির দোকান।
কি জানি বললেন দোকানের নাম জানি কি মায়ের দোয়া? আচ্ছা, এই দোকানের নামও কিন্তু মায়ের দোয়া আর ওই দোকানের নাম মায়ের দোয়া, ঠিক আছে?
জি
দুটো মানে ব্যবসা প্রতিষ্ঠান আলাদা, মালিকও আলাদা, কিন্তু আসলে মানে একটা হলো খাবারের দোকান বিরিয়ানির, আরেকটা হইলো আপনার মানে মাংসের দোকান, গরুর মাংসের দোকান।
হ্যাঁ হ্যাঁ গরুর গোস্তের দোকান।
আর এখানে আর কি গরুর মহিষই হয়, মহিষি একটু রেয়ার, সবসময় হয় না, গরু এগুলো পাবেন। হ্যাঁ
দেখেন খলিলের মতো লোক যদি বাম্মা দিয়ে বারোশো টাকা রাখে, মানুষের শখে খায়।
হ্যাঁ, শখে খায়। হ্যাঁ হ্যাঁ
আসলে বারোশো টাকা গোস কোথাও নাই সারা বিশ্বের পৃথিবীতে। যত বড় ব্রাহ্মা কাটুক বিদেশে, এই গরু বিদেশেই কাটে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গরু এই দামে বিক্রি হয় না, বিদেশে এই দামে বিক্রি হয় না, ঠিক আছে।
হ্যাঁ, অনেকে বললো এটার দামটা একটু বেশি, আর একটু কমায় রাখতে পারতো।
এটা রেট আসলে উনি বাঙালিরা হুজুতে বাঙালি মনে করছে ব্রাহ্মা কাটছি, ব্রাহ্মা কি বিদেশে বিক্রি হয় না?
হ্যাঁ হ্যাঁ, যেটা একটু হাই ফুডে ওটাই খায়।
এর চেয়ে বড় বড় গরু বা বিদেশে বিক্রি হয়, হলে কি হবে?
হ্যাঁ
মাগার বাঙালি হুশ নাই জ্ঞান নাই, মাগার ব্রাহ্মা খাইতে গেছে বারোশো টাকা কেজি, মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টাকা যার পকেটে আছে, চুলকানি যার মলম আছে, দেখে সে খাইতে পারে, আর কিছুই না।
হ্যাঁ, খাইতে গেছে। হ্যাঁ, আর যার টাকা নেই হ্যাঁ খাইতে পারে না।
ওটা গোস, এটাও গোস, এটা তো ব্রাহ্মার চেয়ে এটা হাজার গুণে ভালো,
হ্যাঁ, আর দেশি গরু তো সবসময় এক নাম্বারে।
ঠিক আছে। আপনারা আমাদের এটা কিন্তু আটশো টাকা কেজি দিবেন না, ব্রাহ্মার চেয়ে ভালো, ওনার নামে ব্রাহ্মা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সাতশো পঞ্চাশ। হ্যাঁ
যাই হোক, যার যার ব্যক্তিগত টাকা বা যে জিনিস খাবে সবাই রাস্তাতেই খাবে, যার যেখানে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ওনার খলিল আমার ভাগ্না মামা লাগে, অসুবিধা নাই, ওনার ওখান থেকে গোস নিছে, আমার চাই সবাই খাক,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
যার যার পকেটে টাকা দেওয়ার সিরিয়াল দেখাবে, আমাদের কি সমস্যা? কি কাটুক আর বড় বড় গরুই কাটুক, আল্লাহ ওনাকে দিছে, দোয়া করি আল্লাহ আর ওনাকে দেখ, এই কামনাই করি সবার জন্য।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
যদি কেউ ভালো লাগে আমাদের কথায়, তাহলে আমাদের মুগদা মসজিদ, মুগদা দোকানে আসবেন, বড় মসজিদে সাত নম্বর গলির পাশেই আমাদের দোকান, ইনশাল্লাহ আসবেন।
সাত নম্বর গলি পাশেই। হ্যাঁ
আমার নাম্বার তো স্ক্রিনে দেওয়া আছে, আবারও দিয়ে দিবে, সমস্যা নাই, যোগাযোগ করবেন।
আচ্ছা, আমি দুবার করে দিয়ে দিব লাগবে।
রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ আচ্ছা,
আল্লাহ ভালো।
ভালো না? আচ্ছা, এই গরুটা কি শুক্রবার আপনারা মানে বিক্রি করবেন?
হ্যাঁ জি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশই? তো গরুটা কি মোটামুটি ভালোই হবে তো নাকি?
জি ভালো হবে।
আচ্ছা, এটা কি তেল চর্বি একটু কম হবে না?
এটা কীরকম হবে?
কম হবে না
শুক্রবার আমি থাকি, শুক্রবার আমি থাকি।
কি? ও, শুক্রবার থাকে না। আচ্ছা, শুক্রবার যাইতে থাকেন না আপনি এই দোকানে? আর ঠিক আছে, তো শুক্রবার এই শুক্রবার কয়টা টার্গেট আপনাদের?
আমার তো আগে বারোটা একটা রুটি সবই
না না না, মানে গরু কয় টাকার টার্গেট, মানে একটা নাকি দুইটা?
গরু দুইটা দুইটা
দুইটা এই দোকানে? এই দোকানে দুইটা, তো একটা এখন আছে, আরেকটা কি আসবে?
আনতে গেছে,
মানে আজকে যেটা আসবে রাত্রে নাকি?
বারো থেকে আসবে।
তো ওইটা আবার কি সার হবে নাকি দাম সারই হবে না?
সার সার এই তো সব সারই। শুক্রবার সার করা হবে।
আচ্ছা, সার কাটা হবে, তো সেটাও দেখাবো না নাকি? সেটা কি সাতশো পঞ্চাশ? আচ্ছা, তো সাতশো সাতশো পঞ্চাশে মাংস ভালো হবে।
সারগুলো সব সাতশো পঞ্চাশ শুক্রবার শুক্রবার।
এটা তো খালি মানে হাড্ডি আর মাংস চর্বি, এটাই তো, আর তো কিছু দিবেন না?
আর কিছু না, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কোনো ভেজাল নেই, নির্ভেজাল।
পানি টানি নাই তো গোস্তে, ভেজাল নেই কোনো? আচ্ছা, গরুটা মানে জবাই করেন কথা জনগণের সামনেই,
জন্মের সামনে ফজর নামাজের পরে।
ফজর নামাজের পরেই? তো এইটাও ফজর নামাজের পরেই শুরু করবেন নাকি?
জি
আগে এটা হয়, পরে আরেকটা যেটা আসবে ওইটা হবে না?
জি জি।
আচ্ছা, তো এই হচ্ছে গরু, যেমনটা আর কি বিস্তারিত জানাইলাম। ওনারা অনেকে দেখছেন, অনেকে দেখেন নাই। মানে যেদিন এই দোকানটা প্রথম মানে উদ্বোধন হয়েছে গরু দিয়া, রমজান মাসে তো হইলো না, তাই না? তখন আর কি উনি ছিল, তো উনি আর কি প্রত্যেক শুক্রবার থাকে এই দোকানে। এটা শুক্রবার চাপ বেশি পড়ে আর কি কাস্টমারের, তো যার কারণে মাসুম ভাইয়ের পাশাপাশি উনিও থাকে। তো এখন কাস্টমারের চাপ কেমন?
তার মোটামুটি ভালোই,
ভালোই, কাস্টমার খুশি তো আপনাদের থেকে মাংস নিয়ে।
ভালো শুধু ভালো।
আর খলিলের কাস্টমার তো আসে না, শাহজাহানপুর থেকেও আসে,
জি সাধারণত আছে বাসা টাকায় কলমতলাতে।
অন্তর থেকে আসে। আর মুগদামানটা তো এটা রেগুলার আসি নাকি? মানে সব এলাকা থেকে নেয় আর কি কাস্টমার খুশি নিয়ে।
জি
আচ্ছা, এই গরুটা সম্পর্কে কাস্টমার কি বললো দেখা?
সবাই ভালো বলছে।
ভালো ভালো বলছে, খুশি হয়েছে দেখা।
জি
আচ্ছা, তাহলে মহিষ কি এই সপ্তাহে আসবে, ওই যে অক্টোবরের শুরুর দিকে
অক্টোবরের শেষে না মাঝখানে
মাঝখানে একটা আনবেন না? আর আপনার কি সব হাটে যান?
প্রতি মাসে একটা আর কি সবারই যাই।
এখন কোন হাটে গিয়ে যাওয়া হয়েছে? মানে যেটা যে গরু আসবে পাবনা, পাবনা থেকে গরু আসতেছে।
পাবনা গেছে, পাবনা।
আচ্ছা ঠিক আছে।